নমস্কার বন্ধুরা, শুভ সন্ধ্যা সবাইকে। আমি ডলি, ডলিস ফ্যামিলির লাইভে সবাইকে অসংখ্য সবাইকে স্বাগত। কি রে? নমস্কার বন্ধুরা, শুভ সন্ধ্যা সবাইকে। আমি ডলি, ডলিস ফ্যামিলির চ্যানেলের লাইভে তোমাদের সবাইকে স্বাগত। তো চলে আসলাম প্রতিদিনের মতো 7টায় লাইভে তোমাদের সঙ্গে একটু আড্ডা দিতে। তো তোমরা কারা কারা অন আছো ঝটপট একটু জয়েন হয়ে যাও আর একটু কমেন্ট করো। আজ কিন্তু অনেক দিন পর সারাটা দিন বৃষ্টি হলো, আর আজকের ওয়েদারটা একটু ভালো। মানে এই তো আমাদের এদিকে সকাল থেকে বিকেল অবধি বৃষ্টি হয়েছিল, কিন্তু বিকেল থেকে এখন অবধি নেই, জানি না রাত্রে হবে কি না। তো তোমাদের ওদিকে বৃষ্টি হয়েছে নাকি অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাও। হ্যালো এভরিওয়ান, গুড ইভিনিং সবাইকে। যারা যারা অন আছো ঝটপট একটু জয়েন হয়ে যাও। চলে আসলাম তোমাদের সঙ্গে তোমাদের সাথে একটু আড্ডা দিতে। তো তোমরা যারা যারা অন আছো ঝটপট একটু জয়েন হয়ে যাও আর একটু কমেন্ট করো। নমস্কার বন্ধুরা, শুভ সন্ধ্যা সবাইকে। আমি ডলি, ডলিস ফ্যামিলি চ্যানেলের লাইভে তোমাদের সবাইকে স্বাগত আর অসংখ্য ধন্যবাদ। তো যারা যারা তোমরা জয়েন হচ্ছ প্লিজ একটু কমেন্ট করো। সবাইকে welcome. কেমন আছো তোমরা সবাই অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাও। আর আজকে সারাদিন কিন্তু প্রচুর বৃষ্টি হয়েছে, এখন একটু নেই। তো তোমাদের ওদিকে কতটা বৃষ্টি অবশ্যই কিন্তু বলো। মৌমাছি কি আসা শুরু হবে নাকি রে আজকে?
মৌমাছি চলে এসেছিলো, হাওয়া করে আমার গায়ে পড়েছিল। তো হ্যালো এভরিওয়ান, তোমরা যারা অন আছো প্লিজ একটু কমেন্ট করো, নাহলে আমি বুঝতে পারছি না তোমরা কারা কারা অন আছো। গুড ইভিনিং সকলকে, সকলকে অসংখ্য ধন্যবাদ জয়েন হওয়ার জন্য। তোমরা যারা জয়েন হয়েছো প্লিজ একটু কমেন্ট করো। আমার কথাগুলো ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা প্লিজ কেউ একটু বলো। আর একটু লাইভে আসতে একটু সমস্যা হতে পারে, কারণ মানে কি বলবো, আমি একটু বাবার বাড়ি চলে এসেছি। কি বলছে 786, কিভাবে কমেন্ট করতে হয় দিদা? এই যে যেভাবে কমেন্ট করলে সেভাবে কমেন্ট করতে হয়। দীপঙ্কর সাহা, হাই, হ্যালো দাদা, কেমন আছো? কেমন আছো? এর আগের দুই দিন লাইভে তো মানে আর কি লাইভে আমি অন করেছিলাম, কিছুক্ষণ পর আবার ইন্টারনেটের সমস্যার জন্য কেটে গিয়েছে। তারপর তোমার আর কি কমেন্টটা দেখতে পেয়েছি আমি, ওই জন্য আর রিপ্লাই দিতে পারি নাই। কেমন আছেন? ভালো আছি। আমি দিদা কোন সূত্রে সেটাই তো বুঝলাম না, আর এখানে প্রোফাইলের পিকচারটা তো বোঝা যাচ্ছে না, তো কি করে আমি দিদা হলাম? Like done, okay, thank you, thank you so much. But আমি দিদা কিভাবে সেটাই তো বুঝলাম না, মানে আমার কোন নাতি আপনি সেটাই তো চিনলাম না। নমস্কার সবাইকে, আমি ডলি, Dali's Family চ্যানেলে তোমাদের অসংখ্য ধন্যবাদ। আর যারা যারা জয়েন হয়েছো তাদেরকে বলছি সবাই প্লিজ একটু কমেন্ট করো, আর ভিডিওটাতে প্লিজ একটু লাইক রিয়াক্ট দাও। দীপঙ্কর সাহা এখন কোথায়? এই তো বাবার বাড়ি এসেছি, দুদিন হলো এই বাড়িতে আছি। তুমি কই, কি করছো এখন? বাড়ির সবাই কেমন আছে দিদা? আমার কিন্তু হাসি পাচ্ছে সত্যি, আমি চিনতে পারিনি এখনো কে তুমি। নামটা বললে খুবই ভালো হয়। বাড়ির সবাই ভালোই আছে মোটামুটি। আর মানে একটু বেশি পরিচিত থাকলে কিন্তু আরও আর কি গল্পটা ভালো হয়। তো আমার কোন নাতি আমি এখনো চিনলাম না।
কি এটা দীপঙ্কর সাহা, মাছ ধরলেন কেমন? ওই তো যেমন দেখলেন মোবাইলে সেরকমই ধরেছি। আর বিশেষ করে এইবারে আসার কারণ আমার মাছ ধরাই, যেহেতু এটা মাছ মারার সিজন। আমি নবাব। সত্যি মাছ ধরার ব্যাপারটা হচ্ছিল মানে ওই যে মোবাইলে যেরকমটা দেখিয়েছি ওইটা তো এখন মনে হয় আমার ইউটিউবে ছাড়া হয়নি, ফেসবুকে আপলোড করেছি। জমিতে ধান গাড়ার সময় যে ট্রাক্টর দিয়ে জমিটা কাদো করে ওই আর কি, মানে লটারি গাড়িগুলা, ওই গাড়ির পিছনে পিছনে চঙাই চেলি যা আছে ওগুলো নিয়ে কিন্তু ছুটে যায়, ওভাবেই মাছ ধরি। তা একাই খেলে নিমন্ত্রণ তো করতে পারতেন। না, একাই কিন্তু খাইনি আমি, যদিও নেমন্তন্ন করিনি, তবে মানে এই তো মোবাইলের সাহায্যে সবাইকে নেমন্তন্ন করেছি, আর একাই কিন্তু পাইনি, তোমার প্রিয় ভক্তের বাড়িতে পাঠিয়ে দিয়েছি। আর তার থেকেও বড় কথা যে আপনি এই মাসে আমিষ খান না, মানে মাছ খান না, এটা জানার পরে আমি যে নেমন্তন্ন করবো এটা আমার পাপ, তাই না? এই জন্যে জেনে বুঝে তো আমি পাপ করব না। সব দিকে খেয়াল থাকে। না হলে যদি নেমন্তন্ন করতাম তাহলে বলেন তো কি বলতেন, বললেন কি যে মানে ও এখন খেতে পারবো না এখন বলতেছে, এই জন্যে বলি নাই, যখন খেতে পারবেন তখন বলবো। আর এমন না যে মাছ ফুরিয়ে যাবে, তাই না? আমি নবাব। আচ্ছা ঠিক আছে, নামটা তো দেখতেই পাচ্ছি, বাট আমি চিনতে পারছি না কোন নবাব। তো আমাকে এখানে দিদা না বলে দিদি বা বোন বলো, তাহলে আমি খুশি হব। কারণ যেহেতু এটা একটা মানে ইউটিউব প্ল্যাটফর্ম, তো এখানে আর কি আমি লাইভে আসছি, মানে আমার সমস্ত মানে এই যে আমার ছোট ইউটিউব আর কি পরিবার সবার সদস্যের সঙ্গে একটু গল্প করতে আসি। এখানে কোনো আর কি আমি ব্যক্তিগত সম্পর্কের সাথে গল্প করতে আসিনি, এই জন্য মানে দিদা নাকি কে হই তো এসব প্লিজ বলবেন না, আর দিদি বা বোন বলবেন, তাতে আমি অনেক খুশি হব।
কেমন আছো তোমরা সবাই অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাও। নবাব কেমন আছো তুমি অবশ্যই কমেন্ট করে জানাও। যারা যারা বাকি জয়েন হচ্ছ নতুন করে, তোমরা প্লিজ সবাই একটু কমেন্ট করো কেমন আছো তোমরা। হ্যালো, এই জন্যই। MD Hridoy, hi, hello. আপনার কি বিয়ে হয়েছে? এটা কোনো কোয়েশ্চেন? এমডি হৃদয়, আপনার কি বিয়ে হয়েছে? আমাকে দেখে কি মনে হচ্ছে? সব আজব কোয়েশ্চেন। এই যে দেখো ভালো করে। লাইভে জয়েন হয়েছে তার জন্য অসংখ্য ধন্যবাদ। আর তোমার কোয়েশ্চেনের উত্তরটা হয়তো তুমি জয়েন হওয়ার পরেই দেখতে পাবে। আর লাইভটা ভালো লাগলে অবশ্যই একটু লাইক করে দিও। 40 বছর বুড়ি, ও thank you, thank you so much. এত সুন্দর একটা কমেন্ট করার জন্য আপনাকে অনেক ধন্যবাদ।
Me and Read blog, hi, hello দিদি, কেমন আছো? ভালো আছি দিদি, তুমি কেমন আছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। সমস্যা বারবার বারবার আর কি কেটে যাওয়ার মতো হচ্ছে, কি বলবো আর। মি অ্যান্ড ব্লগ, তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি দিনহাটা দিদি, আপনার বাড়ি কোথায়? কোথা থেকে দেখছেন আপনি ভিডিওটি অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। তোমাকে সাপোর্ট করে দিয়েছি, ও thank you, thank you so much. অবশ্যই আর কি সাপোর্ট ব্যাক পাবেন। আমার ভিডিওতে যে কোনো একটা ভিডিওতে একটু কমেন্ট করবেন, আমি গিয়ে সাবস্ক্রাইব করে দিয়ে আসবো। একে অপরের পাশে থাকবো তবেই না আমরা সবাই মিলে এগোবো, তাই না? ঠিক আছে, কমেন্ট করবো বোন। ওকে ওকে দিদি, আপনি কমেন্ট করবেন আমার যে কোনো একটা ভিডিওতে, অবশ্যই আমি কমেন্ট ধরে আপনার পরিবারে যাব। ভিডিওটা ভালো লাগলে প্লিজ একটু লাইক করো। Like done. Okay okay, thank you, thank you so much. নমস্কার সবাইকে, সবাইকে শুভ সন্ধ্যা। যারা তোমরা নতুন জয়েন হচ্ছ প্লিজ একটু ঝটপট কমেন্ট করো। যত কমেন্ট তত পরিচয়। কি তোমার চ্যানেল কতদিন হয়েছে? এই তো বেশি দিন না, 4 মান্থ। এমডি জসিম, লোকে বলে তুমি আগুন ছাই বানাতে জুড়ি নেই, ভয়ে ভয়ে হাত ধরেছি আমি কিন্তু পড়ি নেই। লোকে বলে তুমি আগুন ছাই বানাতে জুড়ি নেই, ভয়ে ভয়ে হাত ধরেছি আমি কিন্তু পড়ি নেই। বা অসাধারণ একটি লাইন, খুব সুন্দর। মি অ্যান্ড রিত ব্লগ, ও আচ্ছা হ্যাঁ। কি তুমি আমার প্রেমের পাখি, প্রেম শেখাতে জুড়ি নেই, ভয়ে ভয়ে হাত ধরেছি আমি কিন্তু পড়ি নেই। ও আচ্ছা, তার মানে কি প্রথম লাইনটা ভুল হয়েছিল? মা, ঠিক করে রাখো। MD treat blog love, wow, thank you, thank you so much এত সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। তোমরা যারা লাইভে জয়েন হয়েছো তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর আমার এই ছোট্ট পরিবারের পক্ষ থেকে অনেক অনেক ভালোবাসা।
মি অ্যান্ড ট্রিট ব্লগ, আমার লাইভে আসো বোন। অবশ্যই অবশ্যই আসবো। তার আগে তো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে লাগবে, আর সাবস্ক্রাইব করলেই আর কি নোটিফিকেশানটা চলে আসবে যে তুমি কখন লাইভে আসছো। তো অবশ্যই আমি যাব। আমি সবার ভিডিও দেখি, যারা যারা আর কি আছে, আর এমনিতেও দেখি, সবার ভিডিও দেখি, সবার লাইভে জয়েন হওয়ার চেষ্টা করি। হ্যাঁ, আমি কমেন্ট করে দিব তোমার শর্টে। ওকে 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 ওকে, তুমি কমেন্ট করে দিও, আমি লাইভটা শেষ করে তারপরে যাব কমেন্ট চেক করতে। তো তোমরা কি প্লিজ কেউ আছো না আমাকে আমার কথাগুলো ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা প্লিজ কেউ একটু বলবে? হ্যালো এভরিওয়ান, কেউ যদি থেকে থাকো প্লিজ একটু বলো আমার কথাগুলো ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা। মৌমাছিগুলো আসা শুরু হয়ে গেছে। ব্লগ, thank you দিদি, অনেক অনেক ভালোবাসা তোমাকে আমার পক্ষ থেকে। শর্টে কমেন্ট করে দিয়েছি, thank you, thank you so much. অবশ্যই কি এটা দেখে নিও পরে। ওকে ওকে। যদি হতাম জ্যোৎস্না ভরা রাত হয়ে তোমারে শুধু রাখিতাম পাহারায়। ও আচ্ছা। IMD এমনি জসিম খুব ভালো ভালো কমেন্ট করছে, তোমরা এমনি জসিমের কমেন্টের রিপ্লাই দিলে দিতে পারো, একে অপরের সাথে কথা বলতে পারো। যত কমেন্ট তত কিন্তু পরিচয়, তোমরা যত কমেন্ট করবে তত পরিচয় বাড়বে। তো সবাই আমরা একে অপরের পাশে থাকবো, তবে কিন্তু সবাই একসাথে এগোতে পারবো। তো আমারও ইউটিউব একটা ছোট্ট পরিবার, এই তো খুলেছি কয়েকদিন হলো, তো তোমরা প্লিজ একটু সবাই পাশে থেকো। তুমি ডেইলি কোথায় কয়টায় লাইভে আসো? আমি দিদি এই যে ডেইলি বলতে কি প্রত্যেক দিন তো আসতে পারি না, এই একদিন পর পর হলেও আসি, কিন্তু আমি এই যে 7টা বা 7:30টার মধ্যে আসার চেষ্টা করি।
আমি 7টা বা 7:30টার মধ্যে লাইভে আসার চেষ্টা করি প্রত্যেক দিন। এই টাইমেই কিন্তু নোটিফিকেশন চলে যাবে, মানে 7টা 7:30টার মধ্যেই আসি। প্রত্যেক দিন আসলেও একদিন পর পর আসি। আচ্ছা বুঝলাম, ও হ্যাঁ। এ মা, মৌমাছিগুলো আজকে এই জায়গায় আসিল লাগছে তাড়াতাড়ি। আসলে আমাদের এখানে পাশেই বাগানে একটা বড় মৌমাছির চাক হয়েছে। তো এখানে যেহেতু আমি বারান্দায় বসে লাইভ করছি, আর বারান্দায় যে লাইটটা আছে সেখানে লাইটের ওখানে আর কি বাগানের মৌমাছিগুলো এখানে আসতেছে। তো সেটা এখানে আমি এখন বসে আছি, যদি একটা কামড় দেয় তো অনেক একটা রিস্ক একটা ব্যাপার। ঠিক আছে বোন, টাটা, তুমি আমার লাইভে আসো, গল্প হবে। অবশ্যই অবশ্যই। শুভ সন্ধ্যা তোমাকে। মৌমাছিগুলো দেখছো কি শব্দ করছে এক একটা। গুড ইভিনিং বোন, thank you, good evening too. এই জায়গায় না রে। ও বাবা, বাবার ঘরের লাইটটাও তো অত জ্বলে না। হ্যাঁ, হ্যালো বন্ধুরা, একটা অন্য ঘর। কারণ বন্ধুরা ওখানে আর কি তোমাদেরকে তো একটু দেখিয়েই দিলাম মৌমাছি এসেছে। আর মৌমাছি ওখানে লাইটের ওখানে মৌমাছিগুলো এসেছে। আর ওখানে আমি একটা টেবিলে আর কি একটা জলের মোবাইলটা স্ট্যান্ড করে সেখানে বসে করছিলাম। এখন মৌমাছিগুলো সব চলে এসেছে, এখন কি করব? এখন তাই একটু ঘরে চলে আসলাম। আর লাইটটা অতটা একটু ভালো না, মানে কি বলবো, শান্তি মতো একটু বসে আর লাইভও করা যাবে না একদম। রাত্রেবেলা প্রত্যেক দিন রাত্রেবেলা এই মৌমাছিগুলোর একদম উপদ্রব শুরু হয়ে যায়। এই ধরো 10টার দিকে সবগুলো মৌমাছি একসঙ্গে জড়ট বেঁধে ওখানে থেকে যায়, আর সকালবেলা দেখবো সব মারা গেছে। কি বলবো আর।
তো আমরা যখন আর কি সন্ধ্যাবেলা বাকি ঘরের লাইটগুলো জ্বলাই থাকে, কিন্তু বাইরের লাইটটা যদি কোনো প্রকারে একটু বন্ধ থাকে, সবগুলো মৌমাছি ঘরে চলে আসে। এই হয়েছে সমস্যা কদিন থেকে। আসলে পাশেই বাগান তো, একটা গাছে বড় করে মৌচাক হয়েছে, ওই সেখানেই আর কি, সেখান থেকে চলে আসে সব। তো নমস্কার সবাইকে, আর কিছুক্ষণ থাকবো আমি। তোমরা যারা নতুন জয়েন হচ্ছ প্লিজ একটু ঝটপট কমেন্ট করো, যত কমেন্ট তত কিন্তু পরিচয়। আর আমার কথা ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা প্লিজ একটু কমেন্ট করে জানাও। যারা নতুন জয়েন হচ্ছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং আমার আর কি লাইভে জয়েন হওয়ার জন্য লাইভে তাদেরকে স্বাগত। আর যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকো। দেখো আমরা একে অপরের পাশে থাকলে কিন্তু সবাই ঠিক একদিন পৌঁছে যাবো সেই ঠিকানায়, তাই না? তো তোমরা প্লিজ একটু পাশে থেকো সবাই সবার, অবশ্যই সবাই একদিন ঠিক পারবো। সবাই তো একটা আশা একটা এসে নিয়ে আসে এই প্ল্যাটফর্মে, তাই না? তো সেরকমই। অবশ্যই কিন্তু আমাকে করতে পারো, না হলে গল্পটা কিন্তু বেশ জমে যাবে। তো আজকে আমি আসি, দেখা হবে। যারা আজকে লাইভে জয়েন হয়েছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে নতুন একটা ব্লগে, ভিডিওতে। ততক্ষণে সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সাবধান থাকবেন। তো আজকের মতো আমি আসি। আর হচ্ছে সময় 2 মিনিট, আসলে নির্দিষ্ট টাইম মানে ধরে আসি তো। আর তাছাড়াও বলো তো কি, যে কোনো জিনিস টাইম মেনটেন করা চলে, এটা খুব ভালো টাইম মেনটেন করে। এই ধরো আমি 1 ঘন্টা ফেসবুকে সময় দিচ্ছি, 1 ঘন্টা ইউটিউবে, 1 ঘন্টা বাড়িতে, 1 ঘন্টা নিচে, এভাবে কিন্তু কোনো কাজ আমরা কিন্তু যদি টাইম মেনটেন চলি তাহলে কিন্তু সব কিছুই সুন্দরভাবে, তাই না?